অর্থবিত্ত হওয়া সত্ত্বেও আমি আমার ছেলে মেয়েকে কখনো দশ টাকার বেশি টিফিন খরচ দেইনি। তারা বরাবরই তাদের বন্ধুদের দেখিয়ে বলে, বাবা দেখো তার স্কুল ব্যাগটা ইম্পোর্টেড, সুন্দর না বাবা? আমি মাথা নাড়িয়ে শুধু সম্মতি জানাই। আমার আমার মেয়ের সাহস কিন্তু হয়নি কখনো সেম জিনিসটা চাওয়ার। একদিন তার পায়ের সামান্য ব্যথা, স্কুল যাওয়ার সময় বলল, বাবা আমাকে তোমার সাথে অফিসের গাড়িতে নিয়ে স্কুলে নামিয়ে দেবে? আমি তার সমস্যার কথা বিবেচনা করে বললাম, ঠিক আছে চলো। এরপর প্রায় এক সপ্তাহ সে আমার সাথেই গেল। আমি চুপচাপ তাকে নামিয়ে দিতাম। আমার মেয়ের এখন দেখছি হেঁটে যেতে ইচ্ছে করছে না। পরের দিন সকালে আমাকে বলার আগে আমি বলে দিলাম, অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়। বাড়ি থেকে স্কুল দশ মিনিটের পথ, নির্দিষ্ট সময়ের আরও কিছুক্ষণ আগে বের হবে, হেঁটে যেতে পারবে? মেয়ে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল। এদিকে আমার স্ত্রীও মন খারাপ করেছে। কেন করি এমন? এর উত্তর জানা নেই। আজ সন্ধ্যায় মেয়ে আমার বাড়িতে এসেই বলেছে, জানো আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে, আমিও। বলার আগে আমি তাকে থামিয়ে জানতে চাইলাম, বাবা প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র? ধরো আমি তোমার সেই স্কুলে দিলাম, কিন্তু তুমি ফেল করলে কোনো এক সাবজেক্টে, তাহলে আমি কি বলবো তুমি ফেল নাকি স্কুল ফেল? মেয়ে বলল, বুঝেছি বাবা। আমি তার মাথায় হাত দিয়ে বললাম, এই পর্যন্ত তোমার ক্লাসের কোনো মেয়েই তোমাকে টপকে যেতে পারেনি, তুমিই ফার্স্ট। সুতরাং তুমি যেখানে সেরাটা দেবে সেই স্থানই সেরা, তোমার মতো। এরপর সে আর এরকম কোনো কথা বলেনি। আজ বিকেলে মেয়ে বলেছে, বাবা একজন এক্সট্রা টিউটর দরকার।
আমার ম্যাথ ইংলিশে একটু সমস্যা হচ্ছে। আমি মেয়েকে বললাম, বাবা একটু কষ্ট করতে হবে। আমি যখন রাত করে বাড়ি ফিরব নটা কিংবা দশটায়, আমার কাছেই তোমাকে ম্যাথ কিংবা ইংলিশ করতে হবে। বাবা তুমি পরিশ্রম করে বাড়িতে আসো, তাই না? আমি হেসে বললাম, না বাবা, আমার কাছে এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটর দেওয়ার। আমি বরং একটু কষ্ট করি, কি বলো? মেয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। স্ত্রী রাতের বেলা জিজ্ঞেস করলেন, তুমি এরকম দশটা টিউটর রাখতে পারো, কিন্তু কিন্তু আমি চাই আমার সন্তান বুঝুক আরাম করে কিছু পাওয়া যায় না। মানুষের জীবনে অভাব আসলে তা কিভাবে মোকাবেলা করতে হয় সে বুঝুক ও সে শিখুক। কোনো কিছুই মন্দ নয়, সে বুঝুক। আমার স্ত্রী চুপ হয়ে গেলেন। মাঝে মাঝে আমার মেয়েকে নিয়ে আমি ফুটপাতে হাঁটি। পথ শিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানাই। সে জানুক পৃথিবী শুধু চিন্তায় সুন্দর, বাস্তবে খুব কঠিন। আমি চাওয়া মাত্রই তাকে কিছু দেইনি। একদিন সে বলেছিল, বাবা তুমি এরকম কেন? তাকে বলেছিলাম সময় হলে বুঝবে। দু তিন দিন আগে সে ইলিশ ও মাংস পোলাও খাবে। তাকে বললাম, টাকা তো কম, তোমার কাছে কিছু আছে? থাকলে ইলিশ আনা যাবে। মেয়ে আমার পঞ্চাশটি দশ টাকার নোট বের করে দিল। আমি অবাক হয়ে বললাম, তুমি খরচ করনি? সে মুচকি হাসি দিয়ে বলল, না না বাবা, জমিয়েছি। আমার পরিচিত এক বন্ধু স্কুলে না খেয়ে আসে, কোনো টাকাও নেই তার কাছে। আসলে সে খুব অসহায়। আমি মাঝে মাঝে তাকে ক্ষুধার্ত দেখে বুঝতে পারি, সেদিনই তার সাথে খাই, কারণ তখন সে না করে না। অন্যান্য দিনগুলো টাকা খরচ করি না, জমিয়ে রাখি, কারণ বাড়ি থেকে মা যা দেয় তা তো যথেষ্ট। কারণ কিছু মানুষ সামান্যটুকু পায় না। আমি মেয়ের দিকে তাকিয়েছিলাম। সে গোছানো টাকা নিয়ে আরও টাকা মিলিয়ে ইলিশ এনে মেয়ের সঙ্গে ইলিশ মাংস পোলাও খাইলাম। ইচ্ছে করেই অভাব অনুভব করাই, যাতে সে বুঝুক জীবনটা কঠিন, অনেক কঠিন। পুজোর বাজারে গিয়ে তাকে বলেছি সাধ্যের মধ্যে নিতে। সে একটা জামা নিয়েছে মাত্র। জানতে চাইলে বলে, তোমার জন্য পাঞ্জাবি আর মায়ের জন্য শাড়ি নিয়েছি। আমি হাসলাম। সে বুঝতে শিখেছে টাকা কিভাবে খরচ করতে হয়। একদিন বসে বসে বলছে, আচ্ছা বাবা, সায়নটা না আর মানুষ হলো না, অথচ আঙ্কেল তার জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন। যা চেয়েছে সে তার সবটাই তাকে দিয়েছে। আমি মেয়েকে বললাম, আমি কি তোমাকে কিছু দিতে পারিনি? মেয়ে আমার কোলে মাথা রেখে বলল, প্রতিটা চাহিদা পূরণ করে শিখিয়েছ অভাবে যেন স্বভাব নষ্ট না হয়। তুমি জীবনের যে শিক্ষা দিয়েছ বাবা, তা সব কিছুর ঊর্ধ্বে। তুমি শিখিয়েছ অভাবকে কিভাবে ভালোবাসতে হয়। আমি এখনো জানি আমার বাবার আমি ছাড়া কিছু নেই, বাকিটা আমাকে করে নিতে হবে, সব কিছু ইউটিলাইজ করতে হবে। আমি সাধারণ জামা কাপড়েও হীনমন্যতায় ভুগি না, কারণ আমি জানি আমি কে। তোমার দেয়া শিক্ষা আমি সারা জীবন ধরে রাখব বাবা। চাওয়া মাত্রই পেয়ে গেলে আমি কখনো জানতামই না পঞ্চাশ দিন না খেয়ে টিফিন মানি জমালে পাঁচশো টাকা জমা হয়। তুমি আছো বলেই সম্ভব। আমি মানুষকে মানুষের চোখে দেখি। আমি বুঝি জীবন কত কঠিন। আমার স্ত্রী নিজের থেকেই আজ খুব খুশি। বুঝতে পেরেছেন আমার উদ্দেশ্যটা। প্রায় দশ বছর পর মেয়ে প্রাইভেট কার কিনেছে নিজের রোজগারে। হাসতে হাসতে বলে, বিগত পাঁচ বছরের টিফিনের টাকা আর বোনাসের টাকা জমিয়ে এটা কিনেছি বাবা। বুঝতে পেরেছিলাম মেয়ে আমার সঞ্চয় হবে, সাথে হয়েছে মানুষও। সপ্তাহখানেক পর যাবতীয় সম্পত্তি তার নামে লিখে দিয়ে বললাম, সামলে রেখো। মেয়ে দলিল আমার হাতে দিয়ে বলল, তোমরা সাথে থেকো, আর কিছুই লাগবে না। আজ তাকে বুকে জড়িয়ে ধরে আমার স্ত্রীকে বললাম, দেখেছ, আমি কোনো ভুল করিনি। আমি আমার সন্তানকে মানুষ করতে গিয়ে জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটাই দিয়েছি, যেমনটা আমার বাবা দিয়েছিল আমাকে। আমি আমি অভাবে সন্তানকে লজ্জিত হওয়ায় নয়, বরং দৃঢ় করতে শিখিয়েছি।